আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে একজন বাবা মার জন্য সন্তান। আর সেই সন্তান যদি অসুস্থ থাকে তাহলে কোনো বাবা মার মনই কখনো ভালো থাকতে পারে না। Hey everyone, welcome back to my channel. Last 3-4 দিন ধরে আমার ছোট বাচ্চাটা খুবই অসুস্থ ছিল, জ্বর আর প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল। মানে আমি বা আমার হাজব্যান্ড আমরা রাত্রে একটু ঘুমাতেও পারিনি। ও প্রচুর পরিমাণ আর কি জ্বালাতন করছিল, রাত্রে ও একটুও ঘুমাতে পারেনি। ওর কারণে আমি বা ওদের পাপা কেউই ঘুমাতে পারেনি। আসলে সন্তান অসুস্থ থাকলে আর কি কোনো বাবা মাই সেভাবে আর কি মানে মানসিক শান্তি থাকতে পারে না কখনোই। ওর ঠান্ডার কারণে মানে প্রত্যেক দিন 3 বেলা করে নেবুলাইজ দেওয়ার পরে মানে ঠান্ডাটা একটু কমে গিয়েছে আর জ্বরটা আল্লাহর রহমতে একটু ভালো হয়েছে। কিন্তু আমার বাচ্চাটা আসলে প্রচুর পরিমাণ শুকিয়ে গিয়েছে। এই কয়দিন ও কোনো কিছুই তেমনভাবে খেতে পারেনি, আমাদের মনটাও খুব খারাপ ছিল। সন্তান অসুস্থ থাকলে কোনো কিছু খেতে না পারলে আসলে বাবা মা খুবই মানে আপসেট হয়ে যায় মানসিকভাবে। আর সন্তান তো মানে বোঝেনি তো, সন্তান মানে জিনিসটা একদম মানে সফট একটা কর্নার প্রত্যেকটা বাবা মার জন্য। তো অনেক দিন পরে, প্রায় 2-3 দিন পরে আর কি আবিদ আর কি বায়না করছিল একটু ঘুরতে যাবে। আর আজানও দেখলাম যে একটু সুস্থ হয়েছিল, তাই ভাবলাম ওদেরকে নিয়ে একটু ঘুরতে বের হই। আর আজান আর কি বলছিল যে ও পেস্ট্রি খেতে চায়, তো ভাবলাম ঠিক আছে ওকে আজকে একটু পেস্ট্রি কেক খাইয়ে নিয়ে আসি। এই কারণে আর কি ওদের দুই ভাইকে নিয়ে একটু বের হয়েছি। আর আমরা চাষার যে সুইট নেশনটা ছিল ওইখানে আর কি পেস্ট্রি কেক কিনতে আসলাম, এখানে ওরা আর কি খাবে। আর দেখলাম যে একটা ফুচকা একটা স্টল ছিল, খুব বড় বড় একটা লোভনীয় ফুচকা বিক্রি করছিল, মানে দেখে খেতে খুব ইচ্ছে করছিল, এত পরিমাণ মানে সুন্দর লাগছিল। সে কারণে এক প্লেট ফুচকা নিয়ে নিলাম একটু ঝাল ঝাল করে। আমি আবার একটু ঝাল ঝাল ফুচকা খেতে খুব বেশি ভালোবাসি।
এদিক দিয়ে
আমি ঝাল ঝাল ফুচকাটা ট্রাই করি আর ওদেরকে শুধু শুধু ফুচকাটা দিই, কারণ ওরা তো ঝাল ঝাল ফুচকা একটুও খেতে পারবে না। খাওয়া দাওয়া শেষ করে ওদেরকে সুইট নেশনের যে শপটা আছে সেখানে নিয়ে যাই, দেন ওদেরকে যে দুটা পেস্ট্রি কিনে দিই। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের কেক, মিষ্টি, দই, ফাস্টফুড আইটেম কিছুটা পেয়ে যাবেন। আর খাবারগুলো কিন্তু খুবই ফ্রেশ আর খুবই মজা, মানে খুবই মজা। এখানকার প্রত্যেকটা খাবার আমার খুব ভালো লাগে। আমি অলওয়েজ এখান থেকে মাঝে মাঝে কিছু কিছু মানে খাবার নিয়ে ট্রাই করি, মানে আমার খুবই ভালো লাগে এই দোকানের খাবারগুলো।
আবেদ কোনটা ওইটাই খাবে তুমি? এই যে এটা নাও, এটা বেশি ভালো, এটা ভালো, এটা নাও। আজান কোনটা খাইবা? কোনটা? এটা? এটা খাইবা না এই যে এটা? কোনটা? এটা? আচ্ছা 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 আচ্ছা, একটা কাপ কেকই করেন।
তো আমার সোনা বাচ্চাটা প্রায় অনেক দিন ধরে অসুস্থ থাকার কারণে আসলে মন মানসিকতা কোনো কিছুই ভালো ছিল না। কিন্তু আজকে যখন দেখলাম যে ও একটু সুস্থ আর কি একটু কেকটা খাচ্ছে, আমার খুবই ভালো লাগছিল। আর এই কয়দিন ও কোনো কিছুই খেতে পারেনি, এই জন্য আর কি আমার বেশি খারাপ লেগেছে। একজন মা কি চায় যে তার সন্তান একটু পেট ভরে খাবে, একটু আনন্দে থাকবে, খুশি থাকবে, দুষ্টামি করবে। তো আমি আমার বাচ্চাদের সবসময় এগুলাই পছন্দ করি, কিন্তু হঠাৎ করে যখন দেখলাম যে আজান খুব অসুস্থ, ও একদম চুপচাপ হয়ে গিয়েছিলো আর খুবই বিরক্ত করছিল, মানে এত পরিমাণ জ্বর ছিল ও নিজে আর কি খুবই আমাকে বিরক্ত করছিল। জ্বরটা হয়তো ও সইতে পারছিল না, আর কষ্ট হচ্ছিল। এটা আমি মা, আমি তো বুঝি যে আমার সন্তানের কিসে ভালো কিসে খারাপ কিসে কষ্ট পাচ্ছে। তো আমারও খুব খারাপ লাগছিল, কিন্তু আজকে যখন আমার বাচ্চাটাকে একটু হাসি খুশি দেখলাম আমার খুবই ভালো লাগছিল। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর ওদের দুই ভাইয়ের বন্ডিংটা মাশাআল্লাহ খুবই ভালো। ওরা দুই ভাই দুই ভাইকে খুবই ভালোবাসে। আসলে বাচ্চারা কিন্তু ফ্যামিলি থেকে অনেক কিছু শেখে। তো আমাদের ফ্যামিলিতে যেভাবে আমাদের সবার প্রতি ভালোবাসা এক একজনের প্রতি, তো সেইটা দেখে আর কি ওরা দুই ভাই মানে সেম জিনিসই শিখেছে। আসলে বাচ্চারা সব কিছু দেখে দেখেই শেখে, বা আমার হাজব্যান্ডের সাথে যে আমাদের একটা বন্ডিং সেটা ওরা দেখে, যে একটা ভালোবাসা সেটাও দেখে। তো এই কারণে ওদের প্রতিও আর কি ভালোবাসা টানটা খুবই বেশি। ওরাও কিন্তু আমাদেরকে খুব বেশি ভালোবাসে। মানে কোনো কিছু খেতে গেলে বলে যে মাম্মি খাও, পাপা খাও, বা মুখে তুলে খাইয়ে দেয়, বলে এটা খাও, এটা ভালো লেগেছে মাম্মি খাও। মানে আমার ছেলেরা খুব ছোট, কিন্তু এমন এমন কথা বলে মাঝে মাঝে, মানে মনে হয় যে আমার বাচ্চারা মানে খুব তাড়াতাড়ি মনে হয় বড় হয়ে যাচ্ছে। আমার দুই বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওদেরকে সবসময় সুস্থ রাখে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.